রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো সকালবেলায় উঠে গেছি, আর উঠে গিয়ে সর্বপ্রথম কাজ হচ্ছে যে ছাগল মানে ছাগল বের করি, ওরা সব ঘরেই আছে। তো এই যে উঠোনটা তো আমাদের কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে মানে উঠে গিয়েই মানে জল দিয়ে উঠোনটা ভেজাচ্ছি। যে হচ্ছে কি যে মানে মিস্ত্রিতে বলেছে যে উঠোনটা মানে যতবার দিনের মধ্যে ভেজাতে পারবে ততই মানে উঠোনটা শক্ত হবে আর হচ্ছে কি যে ফাটবে না। তো তার জন্য সকালবেলায় উঠে গেছি। তো উঠে গিয়ে মানে ভাবলাম যে আজকে মানে উঠোনটাকে আগে ভিজিয়ে নিই, তারপরে হচ্ছে কাজে হাত দেব। তো তার জন্য এই যে বালতিতে জল নিয়ে এসে গোটা উঠোনটা মানে সব দিকে জল দিয়ে ভিজিয়ে দিলাম। তো ভিজিয়ে দেওয়ার পর তারপরে যে চলে আসলাম গোয়ালে। আর হচ্ছে কি যে মানে আজকে আর মানে দরজার মুখে জল দেয়নি, যে মানে এই উঠোনেই জল দিচ্ছি। তো সেই জলগুলোই মানে দরজার মুখ দিয়ে মানে চলে যাচ্ছে রাস্তায়, তো দরজার মুখটাও ভেজে গেছে। তো তার জন্যে দরজার মুখে আর জল দেয়নি। তো গোয়ালটাকে ঝাড় দিয়ে নিলাম, তো ছাগল বের করে নিয়েছি, তো ছাগলের ঘরও পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে বিছানার চাদরটা কাছে পাল্টাবো, মানে পাল্টাবো বলতে হয়তো মানে কেচে দেবো, তো তার জন্যে তুলে নিলাম। তো তুলে নিয়ে তারপরে যে মানে আরেকটা ছিল যে মানে ভাঁজ করা, তো সেটাকে মানে পেতে দেব। আর মানে কি বলো তো বন্ধুরা, মানে যে দুদিন ধরে কাজ হলো তো মানে গোটা ঘর মনে হচ্ছে যে বালি বালি মনে হচ্ছে, আর একদম মানে ঘর বাড়ি কিচকিচ করছে। তো তার জন্যে ভাবছি যে চাদরটাকে আজকে পাল্টে দিই। তো বালিশ কভারগুলো পাল্টালাম না, বিছানার চাদরটাকেই পাল্টে দিলাম, তো ওটাকে কেচে দেবো। তো তারপরে যে চলে আসলাম মানে ঘর ঝাড় দিতে। তো বিছানা মানে ঝাড়া হয়ে গেল, তো এবার ঘরগুলোকে ঝাড় দিচ্ছি। তো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, তো পাশের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে যে ডাইনিংটাকে ঝাড় দিচ্ছি, তো চেপে চেপে ঝাড় দিচ্ছি যে কেননা যে মানে বালিতে মানে কিচকিচ করছে তার জন্যে তো চেপে চেপে ঝাড় দিচ্ছি। আর এই যে মানে মেয়ে পাউরুটি খেয়ে মানে প্যাকেটটাকে খাটের ভিতরে মানে ফেলে দিয়েছে, তো সেটাকে ঝাড় দিয়ে বের করে দিলাম। ওকে মানে এত নিষেধ করা যায় যে তুই মানে যে খাবারগুলো খাবি বাইরে ফেলবি, তো না, ও খাবে আর এই ঘরের মধ্যেই ফেলে দিবে। তো মানে রাত্রে ফ্যান চলে, রাত্রে হোক দিনে হোক ফ্যান চলে, তো মানে ফ্যানের বাতাসে মানে যেই মানে খাবার খেয়ে যে হয়তো চিলমিলি হোক কিংবা হয়তো কাগজ বিস্কুটের প্যাকেট হোক, তো খেয়ে ফেললে পরে খাটের তলে ঢুকে যায়, আর আমি মানে দেখতে পাই না। তো যখন ঝাড় দিই তখনই ঝাড় দিয়ে বের করি।
তো আজকে আর উঠোন ঝাড় দেইনি, তো ওই যে জল দিয়ে মানে ভিজিয়ে দিয়েছি। তো প্রথমে একবার ভিজিয়ে দিয়েছি, তো তারপরে আবার কাজ টাজ করে সবার শেষে আবার একবার মানে ধুয়ে দিয়েছি। তো ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে কি যে আমি স্নান করে নিয়েছি। তো স্নান করে পুজো করে তারপরে যে খেয়ে নিয়েছি একটু সকালকার খাবার, তো না খেলে তো কাজ করতে পারবো না, তো খাওয়া অভ্যেস। তো চা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এই যে মানে এগুলো হচ্ছে হাইব্রিড ফুলের গাছ, তো এগুলো হচ্ছে গাঁদা ফুলের গাছ। তো ওই বাড়ি থেকে নিয়ে এসেছে, মানে এই ফুলের গাছগুলো হচ্ছে যাদের, তো ওরা মানে ওদের মানে হচ্ছে কি যে বিচন ছিল, এই গাঁদা ফুলের হাইব্রিড বিচন ছিল, তো ওগুলোকে ওরা ছড়ালছে, তো অনেক বেরিয়েছে। তো আমি মানে বলেছি যে আমাকে কটা দেবেন, তাই বলেছি। তো সেগুলোই শাশুড়ি মা এনে দিয়েছে। তো এখানে হচ্ছে কি যে 10টা মতো চারা আছে, তো সেগুলোকে লাগিয়ে দিলাম। তো পেছনে যে আমাদের উঠোনের মাটি নিয়ে গিয়ে ফেলেছে, তো সেখানেই আমি লাগিয়ে দিলাম। তো ভাবলাম যে পরে লাগাবো, তো পরে লাগালাম না, পরে মানে লাগালে বিকেলে লাগাবো ভেবেছিলাম। তো বিকেলে মানে লাগাতে গেলে দেখলাম যে মানে ফুলের গাছগুলো মানে নরম হয়ে যাবে আর মানে লটকিয়ে যাবে, তো তার জন্য টাটকা টাটকাই লাগিয়ে দিলাম। তো তারপরে যাই হোক, এই যে চলে আসলাম সবজি নিয়ে। তো এগুলো হচ্ছে যে মানে পটলের লতা, তো পটলের লতাগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে ধুয়ে কেটে নিলাম। তো চলে আসলাম এই যে উনুন শালে। তো উনুন শালে এসে আজকে হচ্ছে কি যে করব, পটলের লতা ভাজবো। তো পটলের লতাতে মানে 4টে পটল দিয়েছি, জালি জালি পটল, আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি দুটো, আর লঙ্কা দিয়েছি বেশি করে। তো সেটাকেই মানে তেল দিলাম আর লঙ্কা ফাটিয়ে দিয়েছি, দিয়ে যে তেলে দিয়ে দিলাম। তো তেলে দিয়ে ভালো করে আস্তে আস্তে আঁচ দিয়ে লাল লাল করে ভেজে নেব, যে যেমন হচ্ছে কি যে করলা যেমন ভাজে সেই রকম। আর এই যে এখানে হচ্ছে যে এক থালা মাছ, তো এদিকে আমার মানে করলার তেতোটা হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর তারপরে যে এক থালা মাছ ভাজবো। তো এই যে প্রথমে হচ্ছে যে একবার দিয়ে দিয়েছি কড়াইয়ে, তো মানে সবগুলো একসঙ্গে ধরেনি, তো দুবার ভাজতে হয়েছে। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে কি যে মানে বিরকেট মাছ। তো বিরকেট মাছ একটু কড়া করেই ভাজতে হয়, যে মানে কড়া করে না ভাজলে ভালো লাগে না, তো তার জন্যে একটু কড়া কড়া করেই ভাজবো। তো তারপরে যে মাছগুলো ভাজা হয়ে সব মানে তারপরে একবার ভেজে নিয়েছি, ওই যে মাথা দুটো আরও ছিল সেগুলোকে ভেজে নিয়েছি। তো তারপরে যে কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়েছি। তো তেল দেওয়ার পর যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দেওয়ার পর তারপর হচ্ছে যে আলুগুলো দিব। তো আলুগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে মশলা দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে কি যে ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোল দেওয়ার পর তারপরে হচ্ছে মাছ দিয়ে দিয়েছি। তো মাছ দেওয়ার পর তো তারপরে হচ্ছে কি যে মানে তরকারিটা করে নেব। তো এদিকে হচ্ছে যে মানে চাল দিয়ে দিয়েছি। তো এই যে আমার ভাত ওদিকে ফুটছে, আর মাছ ভাজতে অনেক সময় লেগে গিয়েছে, মানে আস্তে আস্তে ভেজেছি।
তো তার জন্য যেদিকে ভাতটাও হয়ে গেছে, আর হচ্ছে কি যে ওই যে মানে মাছও ভাজতে অনেক সময় লেগেছে, আর হচ্ছে কি যে পটলের লতাটা ভাজতেও অনেক সময় লেগেছে, যে আস্তে আস্তে ভেজেছি। আর ওই পটলের লতা মানে জোরে জোরে মানে যদি আঁচ দিই তো মানে একদম ভালো লাগে না খেতে, তো তার জন্য আমার ভাতটা হয়ে গেছে। তো এই যে তরকারিটা আমার ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে মানে আমি একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর আমি মাছ দিয়ে তারপরে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নেওয়ার পর এই যে তারপরে চলে আসলাম যে উনুনটাকে মুছতে, তো ভালো করে মুছে নেব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কিছুতেই এগোতে পারবো না। তো তোমাদেরকে আমি মানে বলছি, বারবার বলছি যে আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের মোবাইলে চলে যাবে। তো তারপরে যাই হোক, এই যে মানে উনুনটাকে মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে এই যে চলে আসলাম এই যে লিকাতে। তো আমার উনুনটা হচ্ছে সিমেন্টের, কিন্তু মেঝেটা হচ্ছে মাটির। তো মানে মাটির তো আর মোছা যাবে না, তো এটাকে গোবর মাটি দিয়ে প্রত্যেক দিন মানে লিখিয়ে নিই। তো তারপরে যে বিকেল হয়ে গেছে, তো বিকেল বলতে আজকেও 3টে বেজে গেছে, মানে অন্য অন্য কাজ করতে 3টে বেজে গেছে। তো তারপরে যে চলে এসেছি মাঠে। তো মাঠের আমাদের চারি সাইডটা একটু দেখে নাও। তো এই যে লিচু গাছ আর হচ্ছে কি যে আম গাছ, তো আমাদের এদিকে লিচু আমের বাগান প্রচুর। তো আম লিচুর সময় তো মানে আমাদের চারি সাইডটা দেখতে বেশ ভালো লাগে, মানে লাল লাল লিচু গাছের মানে সবুজের পাতা হচ্ছে সবুজ আর লাল লাল লিচু ঝোলে তো দেখতে খুব সুন্দর লাগে। তো লিচুগুলো পাকুক, তো একদিন মানে লিচু বাগানের ভিডিও দেব, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তারপরে যে চলে এসেছি মানে লাফার জমিতে। তো হচ্ছে কি যে আবার আজকে চলে এসেছি লাফা ভাঙতে। তো এই যে লাফা ভাঙছি, তো খুব তাড়া নিয়েই লাফাগুলোকে ভাঙছি। তো আমি এদিকে ভাঙছি আর ওই যে বর ওই যে মানে ও অন্যদিকে ভাঙছে, তো ও আমার থেকে একটু বেশি ভাঙে। তো আমি আছি একটা লাইনে আর ও হচ্ছে কি যে আমার একটা লাইন ভাঙা হচ্ছে আর ওর দুটো হচ্ছে। ওর মানে হাতে খুব স্পিড, আমি মানে ওর সাথে পারি না। তো তার জন্যে যে আমি এদিকে ভাঙছি আর ও হচ্ছে অন্য লাইনে ভাঙছে। তো তারপরে যে ভাঙার পর মানে অনেকটা দেরি হয়ে গেছে, আর আমাদের লাফাটা এখন মানে একটু বেশি হচ্ছে, তো একাই ভাঙতে পারছে না, তো তার জন্য আমাকে আসতে হচ্ছে।
তো এই যে এইদিকে ভাঙা হয়ে গেছে। তো তারপরে যে মানে এখন এবার হচ্ছে কি যে বাড়ি যাওয়ার পরিস্থিতি নিচ্ছি। তো এই যে জলের বোতল ছিল, তো সেগুলোকে ভরে নিলাম। তো ওইদিকে মানে বর ভরছে, তো একটু ব্যাগটা ধরে দিলাম। তো তারপরে ও মানে অন্যদিকে ভরছে, আরও অনেক লাফা আছে। তো আমি বলছি যে দেরি হয়ে যাচ্ছে, তো আমিও ব্যাগে ভরি। তো তার জন্যে যে আমিও ভরছি। আর এই যে দেখো মানে লাফাগুলো মানে ভরতে, তারপর সাইকেলে চাপিয়ে নিয়ে আসতে একবারে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো এই যে বাগানের ভেতর দিয়েই বাড়ি আসছি। তো বাড়ি আসার পর তারপরে গা ধুয়ে রুটি করে নিয়েছি। তো তারপরে এই যে লাফা বাছতে বসে গেছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো মানে যারা যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো তারপরে আবার ফিরে আসছি একটা নতুন মানে ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।